হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. Little traveller Tanim রয়েছি আপনার সাথে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, I hope সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এভরিওয়ান, আজকে চলে এসেছি পুরান ঢাকাতে লালবাগে, লালবাগের কেল্লাতে। সো আজকে এই কেল্লায় ঘুরে দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করবো। সো চলুন আমরা একদম মেইন গেটে শুরু থেকে টিকিট কেটে কিভাবে প্রবেশ করব এবং ভিতরে কি কি রয়েছে পুরোটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। So everyone, let's go.
Little traveller Tamim চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
এভরিওয়ান, দেখতে পাচ্ছেন এখন রয়েছি পুরান ঢাকায়। আর আজকে এই পুরান ঢাকার লালবাগের লালবাগ কেল্লাতে যাব। সেখানে লালবাগ কেল্লায় প্রবেশ থেকে শুরু করে সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন লালবাগে চলে এসেছি। আর এই পুরান ঢাকার এই এলাকাগুলো কিন্তু অনেকটা জ্যাম থাকে, সো এই জ্যামের মধ্যেও কিন্তু যাওয়ার মজাটা অন্যরকম। এই যে আমরা লালবাগ কেল্লার কাছেই চলে এসেছি, বাইরে যে বাউন্ডারি ওয়াল রয়েছে সেগুলো দেখতে পাচ্ছি। সো আমরা এখন এখানে টিকিট কাটবো এবং ভিতরে প্রবেশ করব। সো এই সম্পূর্ণ বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরব। সো এভরিওয়ান, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। সো ভিউয়ার্স, এই যে অনেক উঁচু যে ওয়ালটি দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু লালবাগ কেল্লার সামনে রয়েছি। তার উল্টো পাশে কিন্তু ভূতের বাড়ি রেস্টুরেন্ট রয়েছে। সো আমরা এই সামনে দিয়েই লালবাগ কেল্লার যে মেইন গেট রয়েছে সেখানে টিকিট কাউন্টার রয়েছে, সেখান থেকে টিকিট কেটে তারপর ভিতরে প্রবেশ করব। সো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি। তো এখানে আসতেই দেখতে পাচ্ছি যে লাইনে দাঁড়িয়ে অনেকেই টিকিট নিচ্ছেন। এই যে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। প্রবেশের টিকিট কিন্তু ত্রিশ টাকা, আর শিক্ষার্থীদের জন্য কিন্তু দশ টাকার বিনিময়ে প্রবেশ করতে পারবেন। সেক্ষেত্রে আইডি কার্ড দেখিয়ে এই লালবাগ কেল্লাতে প্রবেশ করতে হবে। সো আমরা এই যে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে নিলাম, তারপর ভিতরে প্রবেশ করছি। সো এখানে দেখতে পাচ্ছি অনেক মানুষ আজকে চলে এসেছে। সো আমরাও ভিতরে প্রবেশ করছি। আমরা ভিতরে প্রবেশ করতেই লালবাগ কেল্লার যে মূল স্তম্ভটি সেটি সোজা দেখতে পাচ্ছি। তো এই যে এই সোজা হচ্ছে স্তম্ভটি। তো আমরা একটু আশেপাশে ঘুরে দেখে নিই।
লালবাগ কেল্লার ভিতরে প্রবেশ করেছি এখন, আর এই যে প্রবেশ করতেই দেখতে পাচ্ছি অনেক মানুষ রয়েছে এখানে। ফুল গাছগুলো অনেক বেশি সুন্দর লাগছে, একটু দেখে নিই।
দেখতে পাচ্ছি অনেক মানুষ ভিতরে প্রবেশ করছেন। সকাল দশটা থেকে বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত হচ্ছে টিকিট সংগ্রহ করা যায় এই লালবাগ কেল্লাতে প্রবেশের জন্য। এই যে ঠিক এটি হচ্ছে মেইন স্থাপনা লালবাগ কেল্লার। আর এই যে এখানে মাজার রয়েছে একটি, আর এপাশে কিন্তু সূর্যমুখী যে ফুল গাছ রয়েছে সেগুলোর চারা রয়েছে। কিছুদিন পরেই ফুল ফুটবে, তখন অনেক সুন্দর লাগবে। সো একটু কাছে থেকে সূর্যমুখী যে গাছগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এগুলোর পরিচর্যা করা হচ্ছে এখন, এই যে পানি দেওয়া হচ্ছে। তো কিছুদিন পরেই সূর্যমুখী ফুলগুলো ফুটবে, তখন খুব চমৎকার লাগবে এখানে। এই যে মাজারটি একদম কাছে চলে এসেছি। আমি একটু দেখাই, এই যে এই গেট দিয়ে হচ্ছে এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে যাওয়া যায়, কিন্তু যেহেতু আমি এখানে এসেছি তাই এই যে এখান দিয়েও যাওয়ার অপশন রয়েছে, সো এই দিক দিয়ে বের হচ্ছি। আসলে এই স্থাপনাটি হচ্ছে লালবাগ কেল্লার মেইন স্থাপনা, এখানে সামনে চলে এসেছি। আর এই যে চারিদিকে ওয়াকওয়ে রয়েছে হাঁটার জন্য এবং ফুল গাছগুলো রয়েছে, অনেক সুন্দর লাগছে এখানে।
এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন এখন মেইন স্থাপনাটির সামনে রয়েছি। এই মেইন স্থাপনার মধ্যেই কিন্তু পরিবিবির সমাধি রয়েছে। আর পরিবিবির এই সমাধি সম্পর্কে এখানে লেখা রয়েছে, আপনারা যখন প্রবেশ করবেন এখানে সেটি দেখতে পারবেন। এবং এই সমাধিটির চারদিকের, অর্থাৎ একবার আপনি চক্কর দিলে একশো উনষাট মিটার দৈর্ঘ্য এখানে দূরত্ব নির্দেশক রয়েছে, সেটি দেখে নিতে পারবেন। লালবাগের এই কেল্লাটি মূলত ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আমরা এই লালবাগ কেল্লায় রয়েছে এখন, আর আমরা একটু অন্য প্রান্তে যাচ্ছি, অর্থাৎ এই সমাধিটি আমরা চার প্রান্ত থেকেই, অর্থাৎ সব দিক থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সো এভরিওয়ান, সাথেই থাকুন।
ঠিক এখন পিছনের দিকে চলে এসেছি, সো পিছন দিক থেকে দেখতে কেমন লাগে সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ভিউয়ার্স, আমরা এখন সমাধির পিছনের দিকে রয়েছি, আর এই দিক থেকে এই স্থাপনাটি দেখতে পাচ্ছি, খুবই চমৎকার লাগছে, খুব কাছে থেকে দেখতে পাচ্ছি। এখানে অনেকেই ছবি তোলায় ব্যস্ত রয়েছেন, কারণ যারা এখানে আসেন এই স্মৃতিগুলোকে ক্যামেরা বন্দি করে রাখতেই খুব বেশি একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর আমরা এই যে এই দিকটিতে দেখতে পাচ্ছি, আপনাদেরকে চেষ্টা করছি যে সব দিক থেকেই দেখানোর জন্য, যাতে করে আপনারা এই ভিডিওটি দেখেই এর সৌন্দর্যগুলোকে উপভোগ করতে পারেন। এই যে আমরা দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু এখানে নিজের মতো করে ছবি তুলে নিচ্ছেন, আর অনেকেই আছেন এই স্থাপনাগুলোকে খুব কাছে থেকে দেখছেন, খুব ভালো করে এগুলো দেখছেন। এই যে দেখতে পাচ্ছি খোদাবন্দ তার সমাধি এখানে রয়েছে, অর্থাৎ এই লালবাগ কেল্লায়। আমরা আপনাদেরকে এই দিকটিতে একটু দেখানোর চেষ্টা করছি। এইদিকে ওই যে পাহাড় রয়েছে, একটু পাহাড়ের মতো, আমরা সেখানেও যাব। এই যে এখানে ভিতরে প্রবেশ নিষেধ রয়েছে, ফুল ছেঁড়ার জন্য নিষেধাজ্ঞা রয়েছে। আর এই যে পরিবিবির সমাধিটি রয়েছে তার ভিতরে কিন্তু প্রবেশ করা যায় না। তো আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে পূর্ব প্রান্ত, অর্থাৎ এই প্রান্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবাই ছবি তোলায় খুব ব্যস্ত এবং এই যে সমাধি রয়েছে এটির সাথে নিজেকে ক্যামেরাবন্দি করতেই সবাই ব্যস্ত হয়ে পড়ছেন। আমরা এই যে এখন দেখতে পাচ্ছি পরিবিবির সমাধিটি, আপনাদেরকে বলেছিলাম যে এই স্থাপনার মধ্যেই রয়েছে পরিবিবির সমাধি, সেই সমাধিটি আমরা দেখলাম এবং আমরা এখন অন্য প্রান্তে যাব এবং আপনাদেরকে এই পুরো লালবাগ কেল্লার এরিয়াটি দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম এবং দূর থেকে দেখিয়েছিলাম যে পরিবিবির মাজার রয়েছে, আর এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পরিবিবির মাজার এই লালবাগ কেল্লার এখানে। আর এটি আমি এখন একটু কাছে থেকে দেখাচ্ছি আপনাদেরকে, যদিও এখানে এখন প্রবেশ করা যাচ্ছে না, তারপর আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু কাছে থেকে দেখানোর জন্য। এটি মূলত এই পরিবিবির মাজারটি আমরা খুব কাছে থেকে এখানে দেখতে পাচ্ছি।
এভরিওয়ান, এই পিছনে হচ্ছে পাহাড়ের মতো রয়েছে, আমরা সেখানে একটু যাব। এই যে ঠিক এই দিকটিতে, তো সেখান থেকে একটু উপরে উঠব, উপরে উঠে তারপর ভিউটা কেমন দেখা যায় সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো চলুন যাওয়া যাক। এদিক দিয়ে এই যে গোলাপ ফুলের বাগান রয়েছে, এটা দেখতে দেখতে যাই পিছনের দিকে। খুব সুন্দর লাগছে এই দৃশ্যটা। এই গাছগুলো খুব চমৎকার লাগে। তো আমরা এই পাহাড়ের একটু উপরে যাই আর এই পাশ থেকে একটু দেখি কেমন দেখা যায়। অনেকটা রোদ, রোদের জন্য একটু চোখে লাগছে। তারপর একটু ভিউটা এখানে পুরোটা পিছনে দেখাচ্ছি। তো এ হচ্ছে মূল যে ভবনটি রয়েছে সেটি, আর এই যে এই পাশে ফুলের সমাহার রয়েছে, আর এই যে এখন পাহাড়টি রয়েছে, মিনি একটি পাহাড়। সো পাহাড়ের উপরে উঠে যাচ্ছি। তো এই উপর থেকে পুরো এই এরিয়াটি দেখা যাচ্ছে, খুব চমৎকার লাগছে। তো এই স্থাপনাটি একটু উপরে যাই, আরো সুন্দর দেখা যাবে এখান থেকে।
ভিউয়ার্স, এই যে ছোট পাহাড়ের মতো যে টিলার উপরে উঠেছি, এখান থেকে পুরো ভিউটা দেখছি, খুবই চমৎকার লাগছে। এই যে দূর থেকে হাম্মামখানা দেখতে পাচ্ছি, এটি একটু পরে আপনাদেরকে দেখাবো কাছে গিয়ে। এবং এই যে এই পাশটিতে দেখতে পাচ্ছি অনেক মানুষ ঘুরতে এসেছেন এখানে।
তো এই হচ্ছে মাজারটি, এই হচ্ছে মূল স্থাপনাটি।
এদিকে হচ্ছে যে ফুলের বাগানগুলো, এদিকে আরও একটি স্থাপনা রয়েছে। আর এই যে এই পাশে হচ্ছে মিনি পাহাড়, এই গাছগুলো, আর এই যে আরেকটি স্থাপনার উপরে রয়েছে। এদিকে এই যে গোলাপ ফুলের বাগানটা রয়েছে, খুব চমৎকার লাগছে। নিচে মানুষ হাঁটছে, একটু দেখাই।
ভিউয়ার্স, আমরা এখন এই মিনি পাহাড়ের মতো যে টিলাটি রয়েছে সেই দিক থেকে আমরা একটু পূর্ব কর্নার দিকে যাচ্ছি, অর্থাৎ দক্ষিণ পূর্ব যে কর্নার রয়েছে সেখানে এই যে স্থাপনাগুলো দেখছি, এগুলো কিন্তু সবাই এখানে আসেন, ছবি তুলেন, এখানেও নিজেদেরকে ক্যামেরাবন্দি করে রাখেন। এই যে দেখতে পাচ্ছি অনেকে উপরে উঠছেন ছবি তোলার জন্য, অর্থাৎ স্মৃতি হিসেবে রাখার জন্য। এখানের প্রাচীরগুলো কিন্তু অনেক উঁচু, আর এই যে প্রাচীন যে ইটগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনও দেখতে অনেকটা সুন্দর লাগছে। আমরা এখন রয়েছি পূর্ব দক্ষিণ প্রান্তের একেবারেই কর্নারে এই স্থাপনাগুলোকে দেখছি। এই যে অনেক মানুষ এখানেও ভিতরে ঢুকে দেখছেন এবং ছবি তুলছেন, সেই সাথে আমরাও দেখছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। সো ভিউয়ার্স, আমরা এখন এই পাশটিতে হাম্মামখানাটি যেখানে রয়েছে সেই দিকটিতে যাব।
এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন আমরা যে হাম্মামখানাটি রয়েছে লালবাগ কেল্লায়, এখানে চলে এসেছি। এখন আমরা এই দিক থেকে অর্থাৎ তার চারপাশ দিয়েই ঘুরবো এবং হাম্মামখানার ভিতরে প্রবেশ করব। তারপর ভিতরে কি কি রয়েছে সেগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে দেখতে পাচ্ছি অনেকেই প্রবেশ করছেন। সো আমরা একটু ভিতরে প্রবেশ করি। সো ভিতরে প্রবেশ করতেই দেখতে পাচ্ছি এখানে অনেকেই রয়েছেন। প্রত্যেকটা জায়গায় আমরা যখন যাচ্ছি সব জায়গায় দেখছি ছবি তোলার জন্য সবাই খুব ব্যস্ত, কারণ সবাই এই জায়গাগুলোতে নিজেদের স্মৃতিগুলোকে রাখার জন্য ছবি তুলছেন। এই যে আমরা এখানে স্থাপনাগুলো দেখতে পাচ্ছি। এভরিওয়ান, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ এই হাম্মামখানার ভিতরে প্রবেশ করেছেন। যেহেতু এখানে ভিতরে সব কিছু দেখা যায়, সো এখানে কি যেন দেখছেন, আমরা একটু সামনের দিকে যাই। এই যে দেখতে পাচ্ছি এখানে হাম্মামখানা, হাম্মামখানা সম্পর্কে এখানে প্রদর্শনী রয়েছে। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছি আরও অনেক মানুষ। সো এদিকে বাইরে থেকে আলো আসছে, তো একটু দেখি আলোটা কিভাবে আসে সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে উপর থেকে উপর থেকে বাইরের আলোটা এখানে প্রবেশ করছে, খুবই সুন্দর লাগছে। তো এইদিকে প্রদর্শনী করা হচ্ছে, অর্থাৎ এই লালবাগ কেল্লার যে
ডিসপ্লে করা হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি। তো অনেকে দাঁড়িয়ে এটি দেখছেন। সো এই যে এই কর্নার দিয়ে দেখতে পাচ্ছি অনেকে উপর থেকে নামছেন। সো এই সিঁড়ি দিয়ে উপরে যতটুকু জানতে পারলাম যে পুরোপুরি উপরে যাওয়া যায় না, কিন্তু কোন পর্যন্ত যাওয়া যায় সেটি একটু দেখে নিই। সো সিঁড়িগুলো কিন্তু অনেক উঁচা উঁচা, অর্থাৎ উপরে উঠতে অনেকটা কষ্ট হয়। আর একদম চিকন হওয়াতে একজন উঠলে আরেকজন পাশ দিয়ে নামলে এরকম একদম ন্যারো বলা যায়। সো এই যে উপরে চলে আসলাম, উপরে এখানে তালা মারা আছে দেখতে পাচ্ছি। সো ওই পাশটিতে যাওয়া যাচ্ছে না, বাট এখান থেকে উপরের দৃশ্যগুলো দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে, বাইরের দৃশ্যগুলো দেখা যাচ্ছে। সো আমরা এখন এই সিঁড়ি দিয়ে আবার নিচের দিকে নেমে যাচ্ছি। সো এই যে দেখতে পাচ্ছি একজন একজন করেই নামছেন, কারণ একদম অল্প জায়গা হওয়ার কারণে খুব আস্তে আস্তে নামতে হয়, খুব কম জায়গা দিয়ে এখানে সবার নামতে হচ্ছে। সো এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন নিচে নেমে গেছি। সো এখন এখান থেকে অন্য প্রান্তে যাব। সো এই যে অন্য প্রান্তে দেখতে পাচ্ছি সবাই যাচ্ছেন, সো আমরাও যাচ্ছি। এই প্রান্তটিতে কি রয়েছে সেগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সো আমরা এখন এখান থেকে বের হলাম, বের হয়ে একটু এই পাশটা একটু ঘুরে দেখি। সো এখন এই পাশ থেকে একটু সামনের দিকে চলে আসলাম, আপনাদেরকে একটু নাম ফলকটা দেখাই। আর এই যে এখান থেকে বের হয়েছি, সো এটা একটু পুরোটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মূল ভবনটার দিকেই চলে এসেছি এখন, আর এখানে প্রচুর মানুষ আজকে। সো এদিক থেকে যেহেতু সূর্য, তাই বিপরীত দিক থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সামনের প্রান্ত, অর্থাৎ সামনের দিক থেকে যে সূর্য উঁকি দিচ্ছে, তো এদিক থেকে একটু দেখাই তাহলে একদম সুন্দর দেখা যাচ্ছে।
ভিউয়ার্স, আমরা এখন যে মেইন স্থাপনাটি রয়েছে অর্থাৎ পরিবিবি সমাধি, সেটির উত্তর প্রান্তে রয়েছে। আর এই উত্তর প্রান্ত থেকে এখন পশ্চিম প্রান্তের দিকে যাচ্ছি। সো আপনাদেরকে এই পুরো ভিউটি এখন দেখানোর চেষ্টা করছি। আর এখন কিন্তু দক্ষিণ প্রান্তে চলে এসেছি, অর্থাৎ সব প্রান্ত থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দক্ষিণ প্রান্তের একদম পুরো ভিউটি দেখানোর চেষ্টা করছি দক্ষিণ প্রান্ত থেকে, তারপর আমরা পূর্ব প্রান্ত, অর্থাৎ যে চারটি দিকই রয়েছে চারটি দিক থেকেই মেইন স্থাপনাটি দেখানোর চেষ্টা করছি। সো এই যে এখন পূর্ব প্রান্তে চলে এসেছি, অর্থাৎ পূর্ব প্রান্ত থেকে ভিউটি কেমন দেখা যায়, অর্থাৎ সব সাইড থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছি অনেক মানুষ এখানে এখনও এই সৌন্দর্যগুলোকে উপভোগ করছেন। সো আমরা উপর থেকে এই যে একটু আপনাদেরকে পুরো ভিউটা দেখাচ্ছি। এটা হচ্ছে সমাধিটি, অর্থাৎ মেইন স্থাপনাটি।
আর তারপর আপনাদেরকে এখন এই পাশে একটু যে হামামখানাটি রয়েছে সেটি একটু পুরোটি দেখানোর চেষ্টা করছি। সো এই যে দেখতে পাচ্ছেন হামামখানাটি সম্পূর্ণ যে স্থাপনাটা সেটা দেখা যাচ্ছে এখান থেকে। তারপর আমরা একটু মাজারটা দেখে নিই। এই যে মাজারটা দেখতে পাচ্ছেন, পরিবিবির যে মাজারটা, সম্পূর্ণ স্থাপনাটি এখান থেকে উপর থেকে আমরা দেখছি। আর এই উপর থেকে আমরা এই যে গোলাপ ফুলের বাগানগুলো রয়েছে, অন্যান্য ফুলের বাগানগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছি। এখনও অনেক মানুষ রয়েছে স্থাপনার চারপাশে ঘুরছেন, ঘুরে ঘুরে দেখছেন। তারপর এই যে টিলার পাশ দিয়ে, অর্থাৎ মিনি পাহাড় যেটিকে বলেছিলাম, সেটির পাশ দিয়ে মানুষ নামছেন। আর এই যে দেখতে পাচ্ছি এদিক থেকে অনেক মানুষ বের হচ্ছেন। আর যেদিক দিয়ে বের হবেন এই যে মেইন গেটটি দেখা যাচ্ছে, আমরা উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সো এখান দিয়েই বের হতে হবে।
সো এভরিওয়ান, এই লালবাগ কেল্লা থেকে এখন বিদায় নিচ্ছি, তো চলে যাব। সো যারা এই ভিডিওটি দেখেছেন অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সো এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন সবাই বের হচ্ছে আর আমরাও এখন বের হয়ে যাচ্ছি। সো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর little Traveller তানিমের সাথেই থাকুন। অবশ্যই পরিবেশ রক্ষার জন্য যেখানে সেখানে ময়লা ফেলা থেকে বিরত থাকুন, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।